Hello friends, welcome to my YouTube channel. নমস্কার বন্ধুরা, Manju ranna ghar থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো শুক্তো। তো বন্ধুরা, আপনারা অনেকে অনেক রকমভাবে শুক্তো রান্না করে খেয়েছেন। আমি যেটা দেখাবো একেবারে অনুষ্ঠান বাড়ির মতো গন্ধ পাবেন এবং অনুষ্ঠান বাড়ির মতো স্বাদটাও পাবেন। তো বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখবেন, মাঝখানে স্কিপ করবেন না। আমার পুরো ভিডিওটি দেখার জন্যে আপনাদের কাছে অনুরোধ রইল। আমার চ্যানেলের নতুন শ্রোতা হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। আপনাদের একটি লাইক আর একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক অনেক মূল্যবান, আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য আগ্রহ বাড়িয়ে দেবেন। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে এবার ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আমি ইন্ডাকশান রেডি করে দিয়েছি আর একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি ওর মধ্যে এবার দিয়ে দেব রাঁধুনি ফোড়ন, কারণ শুক্তোতে কিন্তু এই ড্রাই রোস্ট একটি মশলা প্রথম বানিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দেব 5 ফোড়ন। দেখুন, আমি 2 চামচ দিয়েছি 5 ফোড়ন। এই দুটো মশলাকে আমি ভালো করে শুকনোভাবে নেড়ে নেব, যাতে পুড়ে না যায়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। হালকা যখন মিষ্টি গন্ধটা বেরোবে তখন কিন্তু এটাকে আমি ঢেলে নেব। বন্ধুরা দেখুন, হয়ে গেছে ড্রাই রোস্ট। আমি একটি প্লেটে ঢেলে দিলাম, দিয়ে এবারে কড়াই আমি বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। শুক্তোটা কিন্তু সর্ষের তেলে রান্না করলে তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। সর্ষের তেলে শুক্তোটা করবেন আপনারা। তেলটা গরম হয়ে যাওয়া অবধি আমি একটু অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে। এবার সবার প্রথম আমাদের যে কাজটা করতে হবে, বড়ি। আমি প্রথমে বড়ি কিছুটা ভেজে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু খেসারির ডালের বড়ি দিয়েছি। তো আপনাদের হাতের কাছে যদি বিউলির ডাল থাকে, আপনারা অবশ্যই বিউলির ডালের বড়ি দেবেন। বড়ি ভাজা হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে আরও একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব কেটে রাখা উচ্ছে। আমি আপনাদেরকে কাটাটা দেখাইনি, আমি লম্বা লম্বা করে সব সবজিগুলো কেটে নিয়েছি। ভাজার সময় আপনারা দেখতে পাবেন বা আমি দেখিয়ে দেব। অল্প একটু আমি লবণ দেব, অল্প একটু লবণ দিচ্ছি। এটা মানে একটু লালচে রঙ হওয়া অবধি অপেক্ষা করব। বন্ধুরা, উচ্ছেটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে উঠিয়ে নিলাম। একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন।
বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো আমি একটি প্লেটে উঠিয়ে দিচ্ছি। আরও খানিকটা সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এবার দেব দুটো শুকনো লঙ্কা, একটি তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পাঁচফোড়ন। এবার দিয়ে দেবো কিছুটা আদা বাটা। এবার এর মধ্যে একই সঙ্গে দিয়ে দেবো পেঁপে। আমি এবার আপনাদেরকে সবজিগুলো দেখাচ্ছি। দিয়ে দিলাম পেঁপে আর লম্বা লম্বা করে আলু আর গাজর আর সজনে ডাঁটা। এরপর এর মধ্যে দেব কাঁচকলা। আমি কাঁচকলাটা কেটে হলুদ জলের মধ্যে চুবিয়ে রেখেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। হলুদ জলে না চুবিয়ে রাখলে কাঁচকলা কিন্তু কালো রং হয়ে যায়, দেখতে ভালো লাগে না। দেখুন, এই যে হলুদ অল্প জলে দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি কলাগুলোকে কেটে কিছুক্ষণ চুবিয়ে রেখে দিয়েছি, যেন কত সুন্দর পরিষ্কার আছে দেখুন। এবার সেই কলাগুলো এর সঙ্গে অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। তারপরে টেস্ট করে লবণ দেখে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, চলে যাব পরের স্টেপে, একটি মশলা রেডি করে নিতে হবে। বন্ধুরা, এবার মশলা রেডি করে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত, আরও 1 চামচ পোস্ত ভরে দিয়ে দিলাম, চামচ দিয়ে দিলাম 3 চামচ পোস্ত। এবার দেব 1 চামচ হলুদ সর্ষে আর দেব 1 চামচ কালো সর্ষে। তো পোস্তটা আমি আরও একটু অ্যাড করে দিলাম। এবার দেব কিছুটা কাজু। আমি অল্প একটু কাজু দিয়ে এবার একটা পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, আদা আর সব রকম সবজি কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি এতে দিয়ে দেব অল্প একটু হলুদ। তো শুক্তোতে কিন্তু হলুদ অনেকে দেয় না, যারা দেয় তাদের আলাদা ব্যাপার, কিন্তু আবার কেউ দেয় কেউ দেয় না। আপনারা যদি পছন্দ করেন দেবেন, আর না করলে দেওয়ার দরকার নেই। আর বন্ধুরা, আরও একটা কথা বলে নিই, তো আমার হাতের কাছে কিন্তু রাঙালু বা লাল আলু নেই, তাই আমি দিতে পারিনি। আপনাদের হাতের কাছে যদি থাকে অবশ্যই দেবেন, বা আরও মন খুশি সবজি যেমন শিম, বরবটি, এগুলো আপনারা এই শুক্তোর মধ্যে অ্যাড করতে পারেন। এবার যেটা আমি দিয়ে দেব দুধ। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে অ্যাড করব দুধ। দিয়ে দিচ্ছি দুধ, দেখুন 1 কাপ দিয়ে দিলাম দুধ, আরও 1 কাপ দিয়ে দিলাম দুধ। এবার দেব এই কাপ মেপে একটু জল, দিয়ে দিলাম ওই সেম কাপ মেপে জল 1 কাপ, আরও দিচ্ছি আরও 1 কাপ। টোটাল তাহলে 2 কাপ দুধ আর 2 কাপ জল। এবার সব সবজিগুলোকে একটু নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি এবার সব সবজি তো দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু, 2 রকমের সর্ষে আর পোস্ত। আমি এটা হাত লাগালাম, হাত দিয়ে এটাকে আমি চেঁচে ভালো করে এর সঙ্গে অ্যাড করে দিলাম। আর এই পাত্রটা ধুয়ে, এই মিক্সারের এই গ্রাইন্ডারের এই পাত্রটাকে ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো, আর একটু জল দেবো। এবার এই মিক্সারের বোলটা ধুয়ে দিয়ে দিলাম একটু জল। এবার দিয়ে দেব ভেজে রাখা যে বেগুন আর উচ্ছে আর ভেজে রাখা বড়ি। মানে বড়িগুলো দিয়ে দিলে এর সঙ্গে সেদ্ধ হয়ে যাবে আর বড় বড়ও হয়ে যাবে, তখন খেতেও ভালো লাগবে, নরম হয়ে যাবে। এবার চাপা দিয়ে দেব। সবজিগুলো কিছুটা সেদ্ধ হয়ে গেছে, আরও একটু সেদ্ধ হওয়ার জন্যে আমি চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন সব সবজি সেদ্ধ হয়ে গেছে। তো একটা কথা বলে দিই, যদি দেখেন যে সবজি সেদ্ধ হতে বাকি আছে, তো রস মানে জুসটা একেবারে শুকনো হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনারা ঝপ করে কিন্তু গরম ঠান্ডা জল দেবেন না, জল একটু গরম করে পরিমাণ মতো দেবেন। এবার আমি সব সবজি যখন সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ, আরও একটু দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দলা পাকিয়ে গেছে, দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ভাজা মশলা। যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। একেবারে আপনারা অনুষ্ঠান বাড়ি গিয়ে যেমন গন্ধ পান শুক্তোতে, ঠিক এইভাবেই গন্ধটা পাবেন। তো আপনারাও বাড়িতে এইভাবে করে খেয়ে কিন্তু আপনারা কমেন্ট করতে আমাকে ভুলবেন না। এবার সবশেষে দিয়ে দেব এর মধ্যে ঘি। দিয়ে দিলাম 1 চামচ, আরও একটু দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে এবার নাড়িয়ে নিচ্ছি। হয়ে গেল শুক্তো, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আবার আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।